Samrater Asthir AATMA বন্ধুরা, সবাইকে ভালোবাসা, স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। শীত কেমন লাগছে? বেশ ভালোই শীত পড়েছে এখন। যদিও ঘর হতে দুই পা ফেলিয়া এই যে জায়গাটা এখন দেখাচ্ছি, এখানে যখন গেছিলাম সেটা ছিল নভেম্বর মাসের আট থেকে দশ এরকম একটা সময়, জগদ্ধাত্রী পুজোর সময়। তখন কলকাতায় এত ঠান্ডা পড়েনি, কিন্তু যেখানটায় গেছি মালদার একটি ইন্টেরিয়ার স্পেস, মানে মালদা টাউন থেকে অনেক অনেকটা ভেতরে, জায়গাটার নাম গাঙ্গুরিয়া, পাকুয়া হাটের কাছে একটি জায়গা, মানে মালদা স্টেশন থেকে চার চাকাতে এক ঘন্টার উপরে রাস্তা। তা সেখানে গিয়ে আমাদের অনুষ্ঠান ছিল আট তারিখে, গাঙ্গুরিয়া সারদা তীর্থম আশ্রমের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আমরা গীতি আলেখ্য পরিবেশন করেছিলাম। তারপর প্রায় সব বন্ধুরা, সঙ্গী সাথীরাই কলকাতা ফিরে গেছিল আট তারিখে। আমি দুদিন থেকে গেছিলাম আমার একটি ছাত্রকে নিয়ে, অনির্বাণকে নিয়ে। তার পরের দিন বোধহয় হাঁটছি, এই অনির্বাণ এটা, আর পাশে যিনি উনি তরুণদা, তরুণ রায় সম্ভবত, হ্যাঁ তরুণ রায়। তরুণদা খুব ভালো একজন গায়ক এবং মালদারই একটি স্কুলের ইংরাজির শিক্ষক। গ্রামের শান্ত নিরিবিলি পরিবেশে আমরা একটু বিকেলবেলা হাঁটছিলাম। হাঁটতে হাঁটতে এই নিরিবিলিটা তো আমরা পাই না এখানে। আমি জানেন তো, আমি ছোট থেকেই খুব নিরিবিলি প্রিয়, শান্ত জায়গা প্রিয়, কিন্তু আমার দুর্ভাগ্য, আমার বাড়ি যেখানেই ছিল তার পাশেই কারখানা ছিল বেশ কিছু, সারা দিন সারা রাত খালি শব্দ। আর তারপরে বাড়ি বিক্রি হয়ে যাওয়ার পর যেখানে যেখানে ভাড়া গেছি আমার সঙ্গে সঙ্গে বোধহয় শব্দ তাড়া করেছে আমাকে। তবে এটি পোলট্রি, পোলট্রি ফার্ম এটি একটি। আমি তরুণদাকে জিজ্ঞেস করলাম, তরুণদা বলল, আমি তো চিনি না। তা সেই বলছিলাম, সেই নিরিবিলি জায়গাগুলো অত্যন্ত প্রিয় আর কি, যেটা আমার মানে বাস্তব জীবনে কখনোই পাই না। তাই নিরিবিলি কোথাও গেলে মনটা খুব আনন্দ পায় আর কি। সুন্দর একটি পোলট্রি ফার্ম। আমরা আস্তে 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 হাঁটছিলাম। যানবাহন তো প্রায় নেই বললেই চলে, মানুষও প্রায় ওখানে, গ্রামে তো সন্ধ্যের দিকে সবাই আস্তে আস্তে ঘরে চলে গেছে।
আমাদের সেদিন একটু তৈরি হয়েছে।
আর ওই আশ্রমে যে অনুষ্ঠান হচ্ছিল সেই অনুষ্ঠান দেখতে অনেকে চলে গেছেন। তাই রাস্তাঘাট একদম নিরিবিলি ফাঁকা। সেই ফাঁকা রাস্তায় আমরা তিনজন মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছিলাম। যদিও এইখান থেকে ওখানে কিন্তু তখন বেশ ভালোই ঠান্ডা পড়ছিল, সেটা অতটা কেয়ার করিনি।
আমার খাওয়ার কোনো পয়সা
সেই ঠান্ডাটা লেগে গেছে, যেটা পরে এখানে এসে বুঝেছি আর কি।
আমারও না আসলে
যাই হোক, সেটা আসলে আমরা অন্য অনভ্যস্ত বলে ওটার সঙ্গে, না হলে ওখানকার মানুষের কাছে ওটা কোনো ঠান্ডাই নয়। এই জায়গাটি এমন একটি জায়গা, মানে তরুণদা বলছিল আর কি, তরুণদা বলছিল যে মালদা এবং দক্ষিণ দিনাজপুর
আমার মানে খাবার যে কোনো মাছ। হ্যাঁ, আমারও মাছ নিয়ে খুব ছিল,
এই দুটোর একদম মানে কি বলবো আর সীমানা বলা যেতে পারে, এবং বাংলাদেশ বর্ডারও নাকি এখান থেকে খুব একটা দূরে নয়।
খুব জ্বালিয়েছি, খালি কেন জ্বালিয়েছি।
আমরা রাস্তার ধারে এটা নিয়ে মজা করছিলাম, ওই যে যে কালভার্টগুলো রয়েছে, আমরা তো সারা রাজ্যে সবসময় নীল সাদা দেখি, ওখানে হঠাৎ সাদা কালো দেখে ব্যাপারটা কি, তাই বলছিল যে হয়তো হতে পারে বাংলাদেশ বর্ডার কাছে বলে ওটা সাদা কালো হয়ে গেছে। দেখুন গ্রামের বাড়ি, এটা মনে করার কোনো কথা নেই যে তারা খুব মানে গরিব মানুষ বা কিছু, তারা এরকম নিরি মানে শান্ত নিরিবিলি পরিবেশে তারাও এরকম সাধারণ জীবনযাপন করতেই পছন্দ করেন। গ্রামে কার কতটা জমি রয়েছে, কার কতটা, সেটা দিয়েই বোধ হয় বিচার হয় কে কতটা মানে ধনী বা কে কতটা অতটা ধনী নয়। এই গরুগুলোর সঙ্গে একটু দুষ্টুমি করছিলাম মাঝে মাঝে। গরু দেখলেই বেশ, যাই হোক সেটা নিয়ে অন্য কোনো দিন বলবো। দেখুন কি সুন্দর, একদম একজনও কেউ নেই, নির্জন একটি রাস্তায় আমরা তিনজন হাঁটছি গল্প করতে করতে।
বলতে পারছি
এখানে বোধহয় একটি গাড়ি বা কিছু আসছে।
খেয়েছি হয়তো কখনো।
ভাবুন তো, কলকাতায় বসে এরকম একটি রাস্তা পাওয়া, এত নির্জন একটি রাস্তা পাওয়া আমাদের বোধহয় কল্পনার বাইরে, তাই না?
পাওয়া যায়, পাওয়া যায়।
মহিলারা আসছেন সব মাথায় বোট নিয়ে, হয়তো কাজকর্ম সেরে বাড়ি ফিরছেন, হয়তো হাটে গেছিলেন, হতে পারে বাজারে বা হাটে কোথাও থেকে ফিরছেন হয়তো। এই দেখুন মালদার সেই বিখ্যাত আম বাগান। যদি আমরা গেছি তো শীতের প্রারম্ভে, এই সময় তো আর আম ফুলবে না, কিন্তু বাগানগুলো দেখার মতো আর কি। অনেক আগে একবার এইখানে মালদায় গিয়ে মনে আছে সেই আম বাগানের মধ্যে দিয়ে আমরা গেছিলাম, জহরা কালীতলা বলে একটা বিখ্যাত মন্দির রয়েছে সেখানে। এই আমবাগানের মধ্যে দিয়ে আমরা সাইকেল চালিয়ে চালিয়ে গেছিলাম তখন, সেটা অনেক আগের কথা বলছি, এটা নব্বই দশকের প্রথম দিকের কথা বলছি।
সে মালদার সেই বিখ্যাত আমবাগান, মানে এরকম আমবাগান প্রচুর আছে মালদায়, যে আমগুলোর জন্য আমরা বসে থাকি। আর তরুণদা বলছিল এদিকটা হচ্ছে নাকি দক্ষিণ দিনাজপুরের জায়গা আর কি। এদিকে দেখুন ধানের জমি, দুটো কিরকম ডিফারেন্স, এদিকে আমবাগান আর ওইদিকে ধান জমি, এই দুটোর একদম স্পষ্ট যে দুটো জেলা এখানে এসে মিশেছে, মালদা এবং ওই এটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর। তাদের শস্যের বা ফলনের দিক দিয়েই এটা কিন্তু একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। তরুণদা বলছিল এটাকে নাকি উত্তরবঙ্গের খাদ্য ভাণ্ডার বা শস্য ভাণ্ডার এরকম কিছু একটা বলা হয়। এই এত ধান হয় এখানে, মানে শস্যপূর্ণা বসুন্ধরার মতো এত পরিমাণে ধান এখানে জন্মায়। এটাকে উত্তরবঙ্গের, আমি একদম ভার্সানটা ভুলে যাচ্ছি, তরুণদাকে জিজ্ঞেস করলে হতো, উত্তরবঙ্গের শস্য ভাণ্ডার বা খাদ্য ভাণ্ডার এরকম একটা কিছু বলা হয় এই জায়গাটাকে।
স্কুল এটা সাতিয়া,
ওই দূরে একটি স্কুল বাড়ি, এটা সরকারি কোনো স্কুল ওটা।
ছাতিয়া
তরুণদা আমাদের সব গল্প করতে করতে নিয়ে যাচ্ছিলেন এখানকার সমস্ত ঘটনা বা এখান এই জায়গাগুলোর পরিচয় করাচ্ছিলেন আমাদের সাথে আর কি।
আগে ছিল স্কুল।
আমরা একদম মনোযোগী ছাত্রের মতো সব জানছিলাম, শুনছিলাম। মনে হচ্ছিল আরও বেশ কটা দিন এখানে কোথায় কাটিয়ে গেলে ভালো হতো, কিন্তু উপায় নেই। এই আমাদের আশ্রমের গেট, যে আশ্রমে আমরা এসেছি আর কি, মালদা গাঙ্গুরিয়া সারদা তীর্থম, স্বামী গিরিজাত্মানন্দজির নিজের হাতে প্রতিষ্ঠিত এবং এই এলাকাবাসীর বড় আদরের একটি সম্পদ এই আশ্রম।
ছবি করতে এসছে না, যেরকম ছবি রয়েছে দিকে এটা।
পঁচিশ বছর পূর্ণ করল।
ও আচ্ছা,
একদম মানে শিক্ষা বলতে যেখানে প্রায় কিছুই ছিল না, সেখানে এখন বেশ কিছু প্রজন্ম শিক্ষিত হয়ে, একাডেমিক শিক্ষায় শিক্ষিত এবং চারিত্রিক শিক্ষায় শিক্ষিত হয়ে বেরোচ্ছে।
থাকে কখনো এরপরে ছৌ নাচের পরে কখনো থাকে?
বছরের পর বছর বোধহয় দশটি কি বারোটি মাধ্যমিক ব্যাচ বেরিয়ে গেছে, আমি হয়তো ভুল বলতে পারি, আরও বেশি হতে পারে। সেই আশ্রমের গেট, রজত জয়ন্তী গেট, সুস্বাগতম লেখা, মায়ের ছবি, পঁচিশ বছর। আপনারা সঙ্গে থাকবেন সম্রাটের অস্থির আত্মার। এইভাবে বিভিন্ন জায়গার বিভিন্ন ভিডিও, বিভিন্ন ছবি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকব। ভালো থাকবেন এবং পাশে থাকবেন।